বিপিএলে এই একটা ছবি, যেই ছবিতে সেই পুরনো হাসি, Nasir Hossain the ultimate hard hitter. বলতে গেলে বিপিএলে একাই নোয়াখালীকে করলেন ছারখার। সিলেটে এদিন নাসির কেমন তাণ্ডব চালিয়েছেন তার একটা উদাহরণ হতে পারে নোয়াখালীর বিপক্ষে ঢাকার পঞ্চম ওভার। বোলিংয়ে তখন নোয়াখালীর মাঝ সাদকাত, কিন্তু একই অবস্থা, বোলার প্রথম চার বলেই হজম করলেন তিন বাউন্ডারি আর এক ছক্কা। মাঝ সাদকাতের এই দুর্দশা যেমন অবাক করেছে, তার চেয়ে বেশি অবাক করেছে ব্যাটারের নাম। যিনি এই তাণ্ডব চালিয়েছেন তিনি আর কেউ নন, নাসির হোসেন। সেই পুরনো নাসির, সেই পুরনো সব মারকুটে শট। শুধু ওই ওভার না, মাঠ ছাড়ার আগ পর্যন্ত গোটা সময় এভাবেই বল বারবার আছড়ে ফেলেছেন বাউন্ডারির ওপারে। বাইশ বলে ফিফটি তুলে যেমন দর্শকদের উল্লাসে মাতিয়েছেন, তেমন পঞ্চাশ বলে নব্বই রানে অপরাজিত থেকে সেঞ্চুরির জন্য আফসোসও ছড়িয়েছেন। অবশ্য এই সেঞ্চুরি না হবার দায় যার, সেই ইমাদ ওয়াসিমের সাথে ম্যাচ শেষে হাসি মুখে পোজ দিয়েছেন নাসির। বুঝিয়ে দিয়েছেন সেঞ্চুরি না হোক, তিনি ম্যাচ উপভোগ করেছেন একশোতে একশো। এদিন ঢাকার গুড লাকের শুরু সেই টস থেকে, যেখানে টস জিতে ফিল্ডিং বেছে নেন ঢাকা ক্যাপ্টেন মোহাম্মদ মিঠুন। নোয়াখালীর ব্যাটারদের আসা যাওয়ার শুরু মূলত তৃতীয় ওভার থেকেই। সৌম্য সরকার, হাবিবুর রহমান সোহান, মুনিম শাহরিয়ার কিংবা মাহিদুল অঙ্কন প্রত্যেকেই ফেরেন সিঙ্গেল ডিজিটে। ব্যতিক্রম বলতে যে মাঝ সাদকাত ছিলেন তাকেও চব্বিশ রানে তুলে নেন নাসির হোসেন। নোয়াখালীর এই ভরাডুবিতে এরপর প্রতিরোধ করেন মোহাম্মদ নাবি ও ক্যাপ্টেন হায়দার আলী। দুজনে মিলে করেন নব্বই রানের সলিড জুটি। মাত্র তিন রানের জন্য ফিফটি মিস করেন হায়দার। সাতচল্লিশ রানে তাকে ফেরান আবদুল্লাহ আল মামুন। শেষ পর্যন্ত ছয় উইকেটে বোর্ডে একশো তেত্রিশ রান তোলে নোয়াখালী। বিয়াল্লিশ রানে অপরাজিত থাকেন মোহাম্মদ নাবি। লক্ষ্য তাড়া করতে নেমে ঢাকাও শুরুতেই হোঁচট খায়। And credit goes to Hasan Mahmud. তার ব্যাক টু ব্যাক ওভারে কাটা পড়েন রহমানুল্লাহ গুরবাজ ও আবদুল্লাহ আল মামুন। তবে নোয়াখালীর হম্বিতম্বি ওই পর্যন্তই। ক্রিজে এরপর তাণ্ডব শুরু করেন নাসির হোসেন। চতুর্থ ওভারে মোহাম্মদ নাবির বলে ব্যাক টু ব্যাক তিন বাউন্ডারি হাঁকানো, মাঝ সাদকাতের চার বলে আঠেরো রান তোলা কিংবা রেজাউর রহমান রাজা, হাসান মাহমুদদের তুলো ধুনো করা, এসবই ছিল ঢাকার ইনিংসে নাসির শো। তবে অনেকেই যখন আশা করেছিলেন নাসির সেঞ্চুরি করবেন, তখন ইমাদ ওয়াসিমের ষোলো বলে উনত্রিশ রানে সেই সুযোগ হাতছাড়া হয়। ঢাকা জয় তুলে নেয় পঁয়ত্রিশ বল আগে সাত উইকেটে। নাসির সেঞ্চুরি না পেলেও ঢাকাকে জয় এনে দেয় পঁয়ত্রিশ বল আগে সাত উইকেটে।